আজকে ফিফটিন্থ অগস্ট আমি এসেছি ভৈরবপুর এল পি স্কুল, খুবই সুনামধন্য একটা স্কুল, গ্রামের শান্ত পরিবেশে। এটা পড়ে ভৈরবপুর খণ্ডে, কালাইন ব্লকের আন্ডারে। এই দেখুন একটা এখানে পাশে একটা মন্দিরও আছে। খুবই সুন্দর স্কুল, সরকারি স্কুল। এখানে যে প্রধান শিক্ষক খুবই পরিশ্রমী শিক্ষক, অনেক মনোযোগ সহকারে বাচ্চাদের পড়াশোনা করান। অনেক দিন পরে একটু টাইম পেলাম একটা ভিডিও বানায়। দেখুন খুবই সুন্দরভাবে এগুলো ভালো করে ড্রয়িং করে আর্ট করে রেখেছেন। এই দেখুন ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে এখানে, আমি আসতে একটু লেট হয়ে গেছে। দেখুন নিপুণ অসম, বিভিন্ন ধরনের মেসেজ এবং এক্সাম্পল দিয়ে বাচ্চাদেরকে পড়ানো হয়, বোঝানো হয়। আরও যারা সহকারী শিক্ষক আছেন ওনারাও অনেক পরিশ্রম করেন, বাচ্চাদেরকে মনোযোগ সহকারে পড়ান, কারণ তারা জানেন যে এরাই হলো দেশের ভবিষ্যৎ। সদা সত্য কথা বলবেন। এখানে আব্দুল কালাম আজাদ আমাদের রাষ্ট্রপতি, অনেক মহান বৈজ্ঞানিক, ওনারও পোস্টার লাগানো আছে। এগুলা এই স্কুলে সব ধরনের সুবিধা আছে। দেখুন এখানে আর্ট করে সামার উইন্টার বিভিন্ন ধরনের যে সিজন আছে ওইগুলা বাচ্চাদেরকে দেখানো হয়েছে। দেখুন খুবই ভালো লাগবে দেখতে আপনাদেরকে, যে আপনার যদি মনের মধ্যে ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তি যদি থাকে, তাহলে আপনি সরকারি স্কুলকেও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এই ইন্ডিপেন্ডেন্স ডের জন্য ওনারা স্কুলটিকে এই সাজিয়েছেন। এখানে অনেক এখন ফাংশন হবে, আবৃত্তি হবে, গান হবে, নাচ হবে। Independence Day seventy eight Independence Day fifteenth of August. আমাকে আমারও এখানে এসে আমার শৈশবের কথা মনে পড়ে গেছে। কিন্তু আমাদের সময় এত সুবিধা ছিল না, যত দিন এগুচ্ছে সব কিছুই বদলাচ্ছে। ভালো লাগছে দেখে। এখানের যে স্কুল বা কমিটি আছে বা স্কুলের শিক্ষক আছে, সবাই মন দিয়ে অন্তর থেকে এগুলা এই ব্যবস্থা করেছেন। এখন দেখুন এখানে একটা কম্পিটিশনও চলছে, গান বাজনাও চলছে, দেশাত্মবোধক গান চলছে। ভালো লাগছে দেখে, আপনাদেরকেও ভালো লাগবে।